আজকে আমি একটি লেখা দেখেছি, আপনি হয়তো খেয়াল করেছেন কিনা আমি জানি না। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান একটি মতামত দিয়েছেন, তার একটি লেখা আমি পড়ছিলাম। তিনি বলছিলেন যে দুর্বোধ্য প্রস্তাবে যদি গণভোট হয় জনগণের প্রতি সেটি অবিচার করা হবে। মানে তিনি দুর্বোধ্য বলতে আসলে কি বোঝাচ্ছেন, বা মানুষ কি আসলে জুলাই সনদ কি কি বিষয়টা কি, এই জুলাই সনদের উপরে এত কিছু নির্ভর করছে কেন, একটু যদি ব্যাখ্যা করতেন সাধারণ মানুষের জন্য।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এবং শরীফ ভাই এবং দর্শকদেরকে শুভেচ্ছা। আমি ঠিক জানি না উনি কেন দুর্বোধ্য বললেন, মানে এটা তো আমি যদি আমার মতো করে, আমি উনি খুব বড় মানুষ, আমি ছোট মানুষ, ছোট করে বলি, সেটা হচ্ছে যে আমরা তো এতটুকু বুঝছি যে বাংলাদেশে যে সিস্টেমটা দিয়ে রাষ্ট্রটা চলছিল কিংবা যে সিস্টেমটা ছিল, এই সিস্টেমটা একটা ফ্যাসিবাদ কায়েমের উপযোগী সিস্টেম ছিল। সেই জায়গাটাতে আমরা ধরেন গণঅভ্যুত্থানের আগেই আমরা বলেছি যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হবে। গণঅভ্যুত্থান চলাকালীন সময় এক দফার মধ্যে আমরা এই ঘোষণা এসেছে এবং সেটার সেটার পক্ষেই বাংলাদেশের মানুষ নেমে ওটার পক্ষে রায় দিয়েছে। তাহলে এটা আমরা পরিষ্কার যে আমাদের ফ্যাসিবাদী ব্যবস্থাকে বিলোপ করতে হবে। এখন বিলোপ করার যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে আমাদেরকে চিহ্নিত করতে পারতে হবে যে এত এত জায়গাতে আমাদের প্রবলেম ছিল কিংবা প্রবলেম আছে। সেই জায়গা থেকে দীর্ঘ পরিক্রমায় কাজ করে আপনার ধরেন অনেকগুলো সংস্কার কমিশন, তারপরে ঐক্যমত কমিশন, তারপরে গিয়ে আপনার ধরেন জুলাই সনদের দিকে আমরা এগিয়েছি। তো সেই জায়গাতে প্রধানত যে জায়গাগুলো সংকট, এইখানে ধরেন অনেকগুলো জায়গায় আমরা আলাপ করিনি, এটা ঠিক আছে। শরীফ ভাইয়ের সাথেও আমি একমত যে অনেক অংশের মানুষকে আমরা মিস করে গেছি এখানে, এটাও একেবারে সত্য যে এখানে শ্রমিকরা কোথায়, কৃষকরা কোথায়, নারীদের প্রতিনিধিত্ব কোথায়, এটা ছিল না। কিংবা ধরেন যারা বিভিন্ন অংশের, আমরা তাদেরকে মাইনরিটি বলতে চাই না, কিন্তু ধরেন আছে, তাদের প্রতিনিধিত্ব এইভাবে ছিল না। কিন্তু এই প্রতিনিধিত্ব থাকলে আরও ভালো হতো। কিন্তু এরপরও আমরা রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিত্ব যেহেতু ছিল গণঅভ্যুত্থানে যারা স্টেক হোল্ডার, তার মানে হচ্ছে যে আপনার মোটা দাগে জনগণের একটা বড় অংশের প্রতিনিধিত্ব ছিল। সেটা কত পার্সেন্ট সেটা আমি এই বিতর্কে আমি যাব না, কিন্তু এই প্রতিনিধিত্বটা ছিল। তো এর মধ্যে থেকে যেহেতু অনেক রাজনৈতিক দল এখানে এক এক জায়গায় হয়েছে, শতভাগ তো আসলে মেলানো সম্ভব না।
সম্ভব না।
তো এই জায়গাতে যত কাছাকাছি আসা যায় সেই রকম একটা জায়গাতে যে মিনিমাম কতটুকু না করলেই আমরা আসলে ফাংশন করতে পারবো না। মানে ধরেন যদি আপনার ধরেন ঠিক আছে কোর্ট বলছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, ধরেন পঞ্চদশ সংশোধনী থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা করা হয়েছিল, বাতিল করা হয়েছিল, ওটা অবৈধ, তত্ত্বাবধায়ক সরকার সরকার রেস্টোর করা হবে। বাংলাদেশে আমরা তো এটা পরিষ্কারভাবে বুঝি যে শুধু তত্ত্বাবধায়ক যদি রেস্টোর করা হয় তাহলে বাংলাদেশের সংকটের সমাধান হবে না, এটা তো আমরা দেখেছি। তার মানে অনেকগুলো সংকট আছে এবং একটার সাথে আরেকটা সংকট মানে কি বলে যে লিঙ্কড। তো এই
তত্ত্বাবধায়ক সরকার কি খুব শিগগিরই রিস্টোর হবে বলে মনে হয়?
না না আমি ওটা উদাহরণ আকারে বললি, আমি এটা উদাহরণ আকারে বলছি।
জি,
তো মূল কথাটা হচ্ছে যে রাষ্ট্রকে একটা বেসিক ডেমোক্রেটিক রিফর্মের দিকে যেতে হবে, বেসিক ডেমোক্রেসি একদম। ধরেন মনে করেন যে মানে রাষ্ট্রের প্রধান যে তিন অঙ্গ সেটা আলাদা থাকবে, ভোট মানে নির্বাচনে পাওয়ার ট্রান্সফার, নির্বাচনের মাধ্যমে পাওয়ার ট্রান্সফারের একটা শান্তিপূর্ণ বন্দোবস্ত থাকবে, ইনস্টিটিউশনগুলো স্বাধীন থাকবে, ইনস্টিটিউশনগুলো পাবলিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাহী বিভাগের উপরে নজরদারি করবে। এই যে যে বেসিক বোঝাপড়াটা, এইটাকে ঠিক করার জন্যই ধরেন রাষ্ট্র, সংবিধান, ইনস্টিটিউশন, আইনকানুন যেই যেই জায়গাতে সংস্কার করা দরকার ছিল সেই জায়গাগুলো নিয়ে আলাপ আলোচনা করে আমরা অনেকখানি জায়গাতে জুলাই চার্টারে একমত হয়েছি এবং এটা নিয়ে বছরব্যাপী আলোচনা হয়েছে। এখানে দুর্বোধ্যর জায়গাটা কি আমি ঠিক জানি না, আমার কাছে এটা খুব দুর্বোধ্য মনে হয় নাই। এটা তো আসলে রাজনৈতিকভাবে বাংলাদেশের মানুষ এটা বোঝে যে ধরেন যে তার একটা স্থানীয় স্বাধীন স্বাধীন স্থানীয় সরকার লাগবে, কারণ স্থানীয় সরকারের কাছ থেকে সে কোনো সেবা পায় না, এটা সে বোঝে।
মানে দেশের শাসন ব্যবস্থা কি আসলে জুলাই সনদের চার্টার দিয়ে কি চলবে দেশ?
না, জুলাই চার্টারের শাসন
মানে আমি সাধারণ মানুষের কথা আমাদেরকে জিজ্ঞেস করেন, আমি আমরা
না, জুলাই শাসন ব্যবস্থা যেটা আছে এখন তো ধরেন আমরা নতুন কোনো শাসন শাসন ব্যবস্থা এই মুহূর্তে যাচ্ছি না, যেই শাসন ব্যবস্থাটা আছে এটাকে রিফর্ম করে আমরা একটা ডেমোক্রেসির পথে হাঁটা শুরু করছি। এখন ডেমোক্রেসির ব্যাপারটা হচ্ছে আবার এইরকম যে এটা আপনি রাতারাতি রিস্টোর করতে পারবেন না, রাতারাতি করা যায় না। রাতারাতি করলে যে ধরেন অন্য সকল কিছু চাপিয়ে দেওয়া যায়। ধরেন আপনি একদিন বিপ্লব করলেন ওয়ান ফাইন মর্নিং, পরের দিন ধরেন আপনি ডিক্রি জারি করে ধরেন সমাজতন্ত্র ঘোষণা করে দিলেন, কোনো অসুবিধা নেই, এটা চলতে থাকবে যতক্ষণ আপনার কাছে পাওয়ার আছে, আপনি যতক্ষণ অথরিটিটা ক্রিয়েট করে রাখতে পারেন পর চলতে থাকবে।
জি
কিংবা আপনি ওয়ান ফাইন মর্নিং ধরেন মনে করেন যে বিপ্লব করলেন, আপনি পরের দিন থেকে ইসলামিক শাসনতন্ত্র শুরু করে দিলেন, ইসলামিক শাসন শুরু করে, এটাও করা যায়। কিন্তু ডেমোক্রেসির ব্যাপারটা হচ্ছে যে সবাইকে নিয়ে করতে হবে, যে একদম আপনার অপোজিশনে আছে তাকেও আপনার ধরেন টেবিলে আনতে হবে, তার কথাও শুনতে হবে, তার সাথেও একটা মিনিমাম আন্ডারস্ট্যান্ডিং লাগবে। ওই যে যে কথাটা শরীফ ভাই বলছিলেন যে আপনার ধরেন বৈচিত্র্য থাকবে, কিন্তু বৈচিত্র্যের মধ্যে আপনার একটা ঐক্য থাকবে, that is democracy. তো ওই জায়গাটা তো ধরেন দীর্ঘ সময় নিয়ে আলাপ আলোচনা করে অনেক কিছু ছাড় দিয়ে মিনিমাম, ঠিক আছে, মানে ব্যাপারটা এরকম যে ধরেন আমরা দুইটা দল ফুটবল খেলবো, তো এখন মাঠটা তো দুই দলের জন্যই দরকার, মাঠ যদি এবড়োখেবড়ো হয় তাহলে দুই দলের প্লেয়াররা ইনজুর্ড হবে, রেফারি যদি ধরেন পার্সিয়ালিটি করে তাহলে দুই দলের প্লেয়াররাই ধরেন সমস্যার মধ্যে পড়তে পারে, গোল গোল গোলবারের সাইজ যদি একটা ছোট একটা বড় হয় তাহলে দুই দলের প্লেয়াররাই সমস্যা কিংবা গোলকিপাররা সমস্যার মধ্যে পড়তে পারে। That's why আমাদেরকে আগে সবাই মিলে মাঠটা ঠিক করতে হবে। আমরা যখন ছোটোবেলায় পাড়ায় ক্রিকেট খেলতাম কিংবা ফুটবল খেলতাম, আমরা তো সবাই মিলে আগে মাঠ ঠিক করতাম, ওই নুড়ি পাথর টাথর গুছাই টুসাই তারপরে ধরেন মাঠটা ঠিক করে দেন আমরা রুলস সেট করতাম যে আজকে হচ্ছে এই এই ওভারের খেলা, এই জিনিস হবে, দেন আসো এবার আমরা আমরা দুই দলে ভাগ হয়ে আমরা ক্রিকেটটা খেলি কিংবা ফুটবলটা খেলি। তা বাংলাদেশের যেটা হয়েছে যে আপনি যে রাষ্ট্রটা চালাবেন এটা সিস্টেমই তো ঠিক নেই, মাঠটাই ঠিক নেই, এই মাঠটাকে আগে সবাই মিলে ঠিক করতে হবে।
মাঠ ঠিক করলেন, কিন্তু রেফারি তো অনেক সময় আপনি দেখেছেন খেলতে গিয়ে রেফারি অনেক সময় বা আম্পায়ার অনেক সময় ভুল ডিসিশন দিচ্ছে।
ভুল ডিসিশন যদি দেয়ও সেইটাও আপনাকে ধরেন ওই ভুল ডিসিশন ধরার ব্যবস্থাটা থাকতে হবে। এই জায়গাটাই ধরেন নির্বাচন কমিশন নির্বাহী বিভাগের বাইরে তো আমরা মাত্র এইবার এসে চুয়ান্ন বছর পরে এসে জুলাই সনদের মধ্য দিয়ে এটা আলাদা করলাম, এটা তো ছিল না। নির্বাচন কমিশনকে নিয়োগ দিত তো পরোক্ষভাবে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির হয়ে, কিন্তু এইবার আমরা বলছি যে না, একটা আলাদা প্রসেসের মধ্যে নিয়োগ হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে যেই প্রবলেমটা ছিল সেটা নিয়েও একটা কাছাকাছি জায়গায় আসা গেছে যে এটা একটা নিরপেক্ষভাবে নিয়োগ হবে এবং এটা বিচার বিভাগকে এটার বাইরে রাখা হবে, কারণ বিচার বিভাগকে এটার মধ্য দিয়ে কলুষিত করা হয়েছে, এটা আমরা জানি, অভিজ্ঞতাগুলো আমাদের আছে। তো এর মধ্য দিয়ে সব মিলে এটা কেন দুর্বোধ্য উনি বললেন আমি ঠিক জানি না। আমি তো খুব পজিটিভলি দেখি যে একটা গণতান্ত্রিক পথে আমরা একটা টার্ন করতেছি, রাতারাতি সব কিছু ঠিক হয়ে যাবে তা না। আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আপনি ডেমোক্রেসির পথে আপনি হচ্ছেন গিয়ে যাত্রা শুরু করবেন, আপনার প্রবলেম হতে থাকবে, আপনি ঠিক করতে থাকবেন। প্রবলেম হওয়া প্রবলেম হওয়ার পরে ঠিক করার যে জায়গাটা, এইটা শান্তিপূর্ণ পথে আপনার আসলে থাকা লাগবে আপনার সিস্টেমের মধ্যে। আপনি পার্লামেন্টে আলোচনা করবেন, প্রয়োজনে আপনি ধরেন জনগণকে জনগণের কাছে যাবেন, আপনি জনগণকে অ্যাওয়ার করবেন এবং জনগণের মতামত নেবেন, মতামত নিয়ে আপনি প্রয়োজনে ইভেন কি সংবিধানে অ্যামেন্ডমেন্ট করতে পারবেন। তো এই এই ব্যবস্থাটা আসলে থাকা লাগবে। এই ব্যবস্থাটা যদি না থাকে তাহলে ধরেন এই ডেমোক্রেসি ফাংশন করবে না। এইখানে কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে ক্ষমতায় যাচ্ছে শুধুমাত্র তিনি যা বলতেছেন কিংবা তিনি যা চাচ্ছেন সেই অনুযায়ী রাষ্ট্র চলছে। এটাই ছিল চুয়ান্ন বছরের ধরেন আমাদের অভিজ্ঞতা। এইখান থেকে আমাদেরকে বের হতে হবে, এইখান থেকে বের হয়ে আমরা এইখান থেকে আস্তে আস্তে আরও বেটার জায়গায় যেতে পারবো।
জি।